শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তাই না? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন বাইরে প্রচুর বৃষ্টি, সকাল সকালে আমি ব্লগটা শুরু করলাম আপনাদের মাঝে বাইরের বৃষ্টি দিয়ে। চড়ুই পাখিরা কিচিরমিচির করছে আর আমার বাগান বিলাসের ফুল ফুটেছে। শুভেচ্ছাটা নিয়ে নেবেন। বাগান বিলাসের ফুলটা দেখে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন। আমার শরীরটা বেশি ভালো না, অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। তাহলে আজকের ব্লগটা দেখতে থাকেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি থেকে অনেক বৃষ্টি। পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, বৃষ্টির সময় দেখুন হাঁস পোড়া হচ্ছে। এটা আমার মেয়ের হাত, বাইরে থেকে হাঁস জবাই করে নিয়ে এসেছে, ঘরে এভাবে করে বেছে পোড়া হচ্ছে। হাঁস পোড়াটা অনেক কষ্ট, আর হাঁস কষ্ট হলেও এই চামড়াটা যদি ফেলে দেই তখন ভালো লাগে না। আমরা এভাবে করেই পুড়ি। আপনারা কিভাবে পুড়েন কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে পুড়ছে দেখুন।
বাইরে ভিউয়ার্স প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আজকে ভোরবেলা থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। মা এখানে কি রান্না করছে দেখুন, ডাল, পাতলা ডাল। এটা কি?
এটা করলা বা আমার জন্য করলা শিং মাছ, ছোট শিং মাছ দিয়ে করলাটা ভুনা রান্না করতেছি। ছোট ছোট, না তিতা লাগবে না, এটা ভালো করে আমার জন্য।
তিতা লাগবে না? করলা অবশ্য শরীরের জন্য ভালো।
আর কাসকি মাছের ভুনা করব। আর ওদের জন্য ওই যে বৃষ্টি পড়তেছে না, বলে কি হাঁস রান্না করে দেবো, হাঁস রান্না করবো। এই রান্না বান্না দেখি ভুনা করলে করবো, নাহলে আলু দিয়ে করে দিই।
ভুনা করবা নাকি আলু দিয়ে?
আর এই যে ভাত হচ্ছে, এই রান্না বান্না, ঠান্ডার মধ্যে রান্না বান্না। এই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা বেশি ভালো না,
কয়টা দিন ধরেই অনেক শরীর খারাপ।
কিন্তু হাঁটা চলা একটু না করলে সমস্যা, তাই একটু আইসা হাঁটা চলা, রিন্থিও সাথে আছে, হাঁটা চলা করে রান্না বান্না করছি দাঁড়ায় থেকে। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগগুলা দেখবেন ভিউয়ার্স।
আর করলা দিয়ে শিং মাছকে রান্না করেন কমেন্ট করবেন। আমার নানি রান্না করতো ভুনা ভুনা করে, হ্যাঁ আমার মাও রান্না করতো আর আমার নানিও রান্না করতো।
করলা না? ঠিক আছে, তাহলে করো। ভিউয়ার্স দেখুন, সন্ধ্যার সময় পোয়া পিঠা বানানো হচ্ছে ঘরে। ইয়া দিয়ে বানানো হচ্ছে, তিল ভাজা, ভাজা তিল, মানে তিল ছিল, তিল রোস্ট করে ঘিয়ের মধ্যে রোস্ট করে যে পোয়া পিঠা বানানো হচ্ছে। অলমোস্ট হয়ে গেছে, লাস্ট এটা যেগুলো বানানো হয়েছে। একটু পুড়ে গেছে, বেশি বড় হয়ে পুড়ে গেছে একটু, ঝরায় রাখা হয়েছে, এটা এখন ঝরায় ফেলবো। হয়ে গেছে, বন্ধ করে দিব চুলা। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখবেন ভিউয়ার্স। সুন্দর স্মেল আসতেছে, একদম পারফেক্ট সিজনের মধ্যে খাওয়া হইতেছে।
এটা হাঁসের মাংস, একেবারে বৃষ্টি না, তোমরা খাইবা, আমি তো খাবো না।
হ্যাঁ, বৃষ্টিও পড়তেছে। আজকে সারাদিন আবার ভাবতেছিলাম না, তুমি যখন রান্না করতে বললাম না,
অভ্যাস হয়ে গেছে আমার রাত্রে না খায়া খায়া, আমি তো খাইছি।
হ্যাঁ রুটি দিয়ে খেলাম না তুমি একটু ঝোল দিয়ে।
হ্যাঁ ঝোলটা খাইছি, ভালো লাগছে। আটা রুটিটা খাইলাম না, এখন তোমাদের জন্য গরম করছি।
হুম হুম আটা রুটি দিয়ে। হুম
ঝোল ঝোল রেখেছিলাম, এখন একটু শুকাবো।
ও না, বলতেছিলাম না যে যদি রাতের বেলা বৃষ্টি না হয় তখন গরম লাগবে, বাট রাতেও, হ্যাঁ রাতেও বৃষ্টি হলো।
হ্যাঁ দেখছো, তোমাদের জন্য হাঁসের মাংস তরকারি খাবে, ইচ্ছা করলে রুটি দাও খেতে পারো,
হুম হ্যাঁ, রুটি দিয়েও খাওয়া যায়, কিন্তু ভাত দিয়ে বেশি মজা লাগে।
তো খাইও, ভাত দিয়ে খাইও। বৃষ্টি ঝুমঝুমো বৃষ্টিতে
বৃষ্টি থেমে থেমে পড়ছে।
থেমে থেমে পড়ছে। আজকে ঠান্ডা, রান্নাঘরেও গরম লাগে না,
হ্যাঁ, ওয়েদারটা শুকনো, এরকম ওয়েদার সবসময় থাকলেই হয়, প্রয়োজন নাই।
আবার এসি ছাড়ারও কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ
অনেক আর কি গরম লাগে না, ঘাম হয় না, শরীর থেকে ঘাম ঝরে না।
হুম এখন আবার বৃষ্টিটা অফ, তারপর ঠান্ডা ওয়েদার।
দেখুন রাত্রে ঠান্ডা পরিবেশে ওরা হাঁসের মাংস দিয়ে ভাত খাবে।
হ্যাঁ,
আপনারাও কি দিয়ে খাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আমি জানি অনেকে হয়তো খিচুড়ি রান্না করেছে, আমার ছেলেমেয়েরা খিচুড়ি খেতে খেতে ওদেরই হয়ে গেছে।
আর ভাল লাগে না।
আমি ওদের এত রকম খিচুড়ি রান্না করে খাওয়াইছি, এখন ওরা বলে কি, হ্যাঁ ওরা
কদিন পর পরই খিচুড়ি পোয়া টোয়া, মেন কথা সব রকমই তুমি তো রান্না করো, তো একটা ইয়া চলে আসে রেগুলার খেতে খেতে।
বলে যে হাঁসের মাংস দিয়ে ভাত দিয়েই খাবো।
হুম।
তাহলে আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও অসুস্থ, ধীরে ধীরে সুস্থ হচ্ছি। ওষুধগুলো পাওয়ারফুল দিয়েছে না এবার, একটু আমার শরীরের মধ্যে একটু শ্যুট করতে সময় লেগেছে, আর বুকের ব্যথাটা আছে অল্প অল্প।
হ্যাঁ, স্যুট করতে একটু টাইম লাগতেছে।
দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ব্লগের পাশে থাকবেন। বৃষ্টির জন্য রাস্তাঘাটে মানুষ নেই,
হ্যাঁ, বৃষ্টি তো পড়তেছে এখনো, বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে।
আমাদের ব্লগের পাশে থাকবেন। ওরা হাঁসের মাংস দিয়ে ভাত খাবে, গ্রাম ছুটেছে অনেক। আমি যখন সন্ধ্যার সময় 8টার দিকে খাই না রুটি দিয়ে, তখনও ভালো লেগেছে।
হুম।
তোমাকে একটু খাওয়াই দিলাম না, তুমি বললো না যে মা আমি ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, তখনও খেয়েছিলাম। হ্যাঁ, ভাত দিয়ে বেশি মজা, রুটি নিয়েও ভালো লাগে।
সবাই ভাত দিয়ে খাবো। রিদ্ধির আব্বু আর রায়ান, রায়ান আর রায়ানের আব্বু ভাত না হলে হয় না রাতে।
হয় না।
তুমি তো তার রুটিটা খাইতে পারবা, কিন্তু রায়ান আর ওর আব্বু ভাত না হলে রাতে ঘুম আসবে না ওদের।
হ্যাঁ, আমার সমস্যা না, আমি সবই।
স্বভাব থাকে অনেকের, এটা কোনোই না। তাহলে আজকের মতো বিদায়, আমাদের জন্য দোয়া করবেন।
আজকের মতো বিদায়।
শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে থাকবেন।
হ্যাঁ, ঘুমায় থাকবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.